আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওনারা হচ্ছে আমাদের সব দূর দূরান্তের ছাত্র, অনেকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, তারপর জামালপুর, এমন দূরের ছাত্ররা আছে। এই যে একটু শুইনা নেন কার বাড়ি কোথায়। এই যে আমাদের এই ছাত্র, ওনার বাড়ি হচ্ছে কোথায়? ব্রাহ্মণবাড়িয়া। এই যে উনি, ওনার বাড়ি কোথায়? আখাউড়া, তাও ব্রাহ্মণবাড়িয়া নাকি? এই যে আপনার বাড়ি কোথায়?
খুলনা।
জোরে বলেন না, খুলনা। খুলনা। আপনার বাড়ি? নরসিংদী। আপনার বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ কোন থানা?
ইটনা।
ইটনা থানা, মাশাআল্লাহ। এই যে আপনার বাড়ি কোথায়? নরসিংদী। কোন থানা? শিবপুর থানা। আপনার বাড়ি?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। কোন থানা? আখাউড়া। এই যে আপনার বাড়ি কোথায়? নরসিংদী। কোন থানা? মনোহরদী। এই যে আপনার বাড়ি কোথায়?
জামালপুর।
জামালপুর। কোন থানা? সদর। হ্যাঁ, কোথায়?
দিগপাই।
বুঝি না।
দিগপাই।
দিগপাই থানা, এটা ইউনিয়ন, থানা না। আপনার বাড়ি? ব্রাহ্মণবাড়িয়া। কোন থানা? সদর। সদর। আপনার বাড়ি?
নরসিংদী।
নরসিংদী কোন থানা?
শিবপুর।
শিবপুর থানা। এই যে হাফেজ সাহেবের বাড়ি? ব্রাহ্মণবাড়িয়া। কোন থানা? আখাউড়া থানা। ঠিক আছে। এগুলো হচ্ছে সব আমাদের দূরের ছাত্র, এদের জন্য আপনারা দোয়া করবেন, এরা যেন ধৈর্য ধারণ করে হিফজ সম্পূর্ণ করতে পারে। আসসালামু আলাইকুম। সালাম দেন। ঠিক।